ব্যাক, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে চিংড়ি মাছ দিয়া সুশি বানানো হয়। দেখেন আমি এর জন্য চিংড়ি মাছ নিয়ে নিছি, এখানে প্রায় দুই কেজির মতো চিংড়ি মাছ আমি এখানে নিয়ে নিছি। চিংড়ি মাছগুলার আমি আগে মাথাগুলা ছাড়াই নিছি এবং লেজের কাছে যে শক্ত একটাই থাকে, শক্ত ধারালো, আমি ওই জিনিসটা ফেলে দিছি। ফেলে দিয়ে এখন আমি চিংড়ি মাছগুলারে সবগুলো এক একে কাঠি গেঁথে নিছি। নেওয়ার পর আমি পানিটা গরম পানি দিছি, গরম পানিতে একটু লবণ দিছি, একটু ভিনেগার দিছি। দেওয়ার পরে এখানে আমি দুই মিনিট ধরে সিদ্ধ করব, কারণ আমার ভিতরে থাকতেইব হালকা কাঁচা কাঁচা এবং উপর দিয়া মোটামুটি একটু মিডিয়াম থাকতে হইব। এই টেম্পারেচারে আমি চিংড়ি মাছগুলো সিদ্ধ করে নিলাম। নেওয়ার পর দেখেন আমি এখানে চিংড়ি মাছগুলা উঠাইছি। উঠানোর পরে আমি কাঠিগুলো আবার আইস পানিতে ঠান্ডা করছি। ঠান্ডা করার পরে কাঠিগুলো সুন্দর করে বের করতেছি। কাঠিগুলো সুন্দর করে বের করার পরে আমি চিংড়ি মাছগুলো একটু ভালো মতো ওয়াশ করে নেব। ওয়াশ করে নেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে আবার মাঝখান দিয়ে চিংড়ি মাছটি কাটতে হবে। এখানে আমি দেখাই দিচ্ছি যে চিংড়ি মাছের কাঠিটা কীভাবে বের করবেন। চিংড়ি মাছের কাঠি তখনই বের করতে হবে যখন আমার চিংড়ি মাছটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। আমার চিংড়ি মাছটা যদি ঠান্ডা না হয়, ওই সময় যদি আপনি কাঠিটা বের করেন তবে কিন্তু আপনার চিংড়ি মাছটা ব্যাকা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। চিংড়ি মাছটা যখন ঠান্ডা হয়ে যাবে ফুলফিল, তখন আপনি কাঠিটা বের করবেন। তো দুই থেকে তিন মিনিট সময় নেবেন। তারপর দেখেন আমি কাঠি বের করার পরে আমি এখন চিংড়ি মাছগুলারে মাথাটা এবং লেজের সাইডটা একটু ফালাই দেবো। ফালাই দেওয়ার পরে সুন্দর মতো মাঝখান দিয়ে কেটে নেব। দেখেন আমি কীভাবে চিংড়ি মাছটা কেটে নিচ্ছি, ঠিক এই সেমভাবে চিংড়ি মাছগুলো আপনি কেটে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে কাটাটা। কেটে নেওয়ার পরে চিংড়ি মাছটা আমি আবার ধুয়ে নেব, কারণ ভিতরে একটা বালু থাকে এবং ভিতরে লাল যে একটা অংশ থাকে এগুলা বেছে বেছে ফালাই দিতে হইব। অবশ্যই খেয়াল রাখবেন কাটার সময় যে চিংড়ি মাছটা যেন একদম মাঝখান দিয়ে পিঠটা একদম পুরোপুরি কেটে না যায়, যেন চিংড়ি মাছের চামড়াটার সাথে লেগে থাকে। দেখেন আমি পুরো পরিষ্কার করে নিছি। এখন এই চিংড়ি মাছটা আমি এখন চিংড়ি মাছগুলারে ভালো মতো র্যাপিং করে নিব। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগলে এবং লাইক সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলে এবং আমাদের সঙ্গে থাকবেন সবসময়।